হ্যালো প্রিয়, নমস্কার সকলকে। সবাই কেমন আছো? অবশ্যই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তোমরা হয়তো ভাবছো আমি কোথায় যাচ্ছি আর এত গরমের সময় এখনও শীতের পোশাক পরা কেন আমার। আর সত্যি কথা বলতে কি, ভিডিওটা সেই শীতের সময় করা ছিল। তো আমি যাচ্ছিলাম হচ্ছে যশোরে পরীক্ষা দিতে, যশোর সিটি কলেজে। তো এই যে আমার বন্ধুরাও ছিল আমার সাথে। তো আমরা মানে সকাল আমার নয়টা দশটার দিকে আমাদের পরীক্ষা ছিল। তো আমরা এই জন্য সকালে, মানে এত সকালে তখন হচ্ছে এই যে আমরা এখন মনিরামপুরে গেছিলাম। মনিরামপুর বাজারে একটা দোকানও তেমন মানে দোকানই খুলেছিল না, এত সকালে আমরা গেছিলাম। তখন প্রায় ছয়টা কি সাতটা বাজে তখন। তারপরে এই যে আমরা গাড়ি থেকে নেমে মনিরামপুর বাজার থেকে হেঁটে হেঁটে তারপরে আমরা এই যে এই গাড়িতে উঠে আমরা হচ্ছে যশোরে যাব। তো আমরা হচ্ছে চারজন পাঁচজন ছিলাম আমরা। তো পাঁচজনে এক গাড়িতে করে গেছিলাম। তখন কিন্তু সকালবেলা তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, এই জন্য হচ্ছে আমি হচ্ছে চাদর গায়ে দিচ্ছিলাম। কিন্তু ভিডিওটা করে রাখছি অনেক আগে। আমার এই একটাই সমস্যা, ভিডিও করে রাখি কিন্তু আমার ছাড়া হয় না। আমাকে অনেকেই বলে তুমি ভিডিও লেটে লেটে ছাড়ো, কী করা। তো এই যে আমাদের গাড়ি ছেড়ে দিচ্ছিলো। তো এই যে দেখো পরি সকাল, দেখো সূর্যটা কত সুন্দর, মানে বলছি না একদম সকালবেলা বললে হয়। তো সকালে আমি তো সেই মানে শোন রাত পাঁচ মানে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে তখন উঠেছি, তারও আগে উঠেছি আমি ঘুম থেকে উঠে তারপরে রেডি হয়ে আর কি সকালবেলা চলে গেছিলাম পরীক্ষা দেওয়ার জন্য। তো আমরা সবাই মিলে একটা গাড়িতে, আমাদের ওখান থেকে মনিরামপুর আসতে তো অনেকক্ষণ লাগে, তারপরে সেখান থেকে আমরা গাড়িতে উঠেই যশোরে গেছিলাম। তো এই জন্য গাড়িতে বসে বসে আমার বান্ধবী বলছিলো ভিডিও কর, দেখ কত সুন্দর পরিবেশ, ও ভিডিও করছিলো। তা আমি হচ্ছে মাঝ মানে মাঝখানে বসেছিলাম, মাঝে বসেছিলাম এর জন্য, আরও আমার পাশে ছিল, এই জন্য আমি ভিডিও করছিলাম। আর কত সুন্দর পরিবেশটা লাগছিলো, খুব ভালো লাগছিলো। আর অনেক বাতাসও হচ্ছিলো গাড়ির ভিতরে। তো আমার তো মানে এত ঠান্ডা কী বলবো, আমার প্রচুর ঠান্ডা লাগে, এর জন্য আমি এরকমই, আমার ঠান্ডা নিয়ে কোনো ইয়ে নাই যে ঠান্ডা লাগবে মানে এইসব গায়ে দিলে কেমন দেখা যায় মানুষের ভিতরে, কিন্তু আমার ওসব কোনো লজ্জাই নেই, ঠিক আছে। মানে আমার ঠান্ডা লাগলে আমি খুবই আমার কষ্ট হয়, এই জন্য আমি কখনো হচ্ছে ঠান্ডা লাগাতে চাই না। তারপরে মানে যখন হচ্ছে দিন মানে আস্তে আস্তে দশটা বারোটা একটা বেজে গেছিলো, তখন আর হচ্ছে তখন গরম লাগছিলো। আমাকে বলছিল আমার বান্ধবী যে তোর গরম লাগবে, আচ্ছা লাগে লাগুক, তখন নাই গায়ে গায়ে নাই দিব। তো এই আর কি বলতে বলতে আমরা কিন্তু প্রায় চলে এসেছি যশোরে। ওই যে যশোর মণিহার, হ্যাঁ আমরা এখানেই নামবো, যশোর মণিহারে আমরা নামবো। এখানে নেমে একটু সামনেই হচ্ছে যশোর সিটি কলেজ, যারা চেনো তারা তো চেনোই, ঠিক আছে। তো আমরা এই যে গাড়ি থেকে নেমে গেছিলাম, তখন কিন্তু রোদ্দুর বের হয়ে গেছিলো অনেকটা, তখন প্রায় নয়টা নয়টা বেজে গেছিলো না এখনও বেজে মানে গিয়েছিলো মনে হয়, আমার খেয়াল নেই। তো তখন আমরা গাড়ি থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তো আমার চুলগুলো কী হয়ে গেছে। তারপরে এখানে নেমে এই যে আমার অনেক বান্ধবীরা আসছিলো, তাদের সাথে কথা বলছিলাম। তারপরে এখানে আমি একটু ভিডিও করছিলাম, আমাকে কেমন দেখা যাচ্ছে।
তো এটা হচ্ছে আমার কোনো ফিল্টার ছাড়াই আমার ভিডিও, মানে সবাই বলতো ফিল্টার ছাড়া ভিডিও করো, মানে ফিল্টার বাদে দেখি তোমাকে কেমন দেখতে। তো এই আর কি, যে আমার কোনো ফিল্টার নেই, আমি যেমন তেমনই আমার, মানে আমি যখন ভিডিও করি তখন কোনো ফিল্টারই থাকে না, আর আমি ভিডিও এডিট করতেও আমি কোনো ফিল্টার লাগাই না, ঠিক আছে। তারপরে এই যে আমরা আস্তে আস্তে প্রায় চলে এসেছি আমাদের গন্তব্যের জায়গায়। তো এখানে কিন্তু আমাদের হচ্ছে প্র্যাকটিক্যাল পরীক্ষা ছিল, এজন্য আমরা এখানে প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে আসছিলাম। তো এই জায়গায় হচ্ছে পরিবেশটা ভালো ছিল, আর তখন হচ্ছে তেমন কেউ ছিল না, তখন মনে হয় কলেজ বন্ধ ছিল কি ছিল জানি না, বন্ধ ছিল না, কিন্তু তেমন মানে লোকজন ছিল না আর কি কলেজের ভিতরে। তো আমরা হচ্ছে গেছিলাম আস্তে আস্তে, যে আমি ভিডিও করতে করতে যাচ্ছিলাম। তো আমি ভিডিও করছিলাম কিন্তু ওরা কেউ বুঝতে পারছিল না যে আমি ভিডিও করছি, ঠিক আছে। আমি ফোনটা এইভাবে ধরছিলাম, মানে ভিডিও করা হয়ে যাচ্ছে আর সেইভাবে আমার হাতে ধরা ছিল। আর মেন কথা হচ্ছে বাইরে গেলে ভিডিও করতে গিয়ে আমার একটু লজ্জা লজ্জাই লাগে। তারপর আমরা এই যে ভিতরে ঢুকে গেছিলাম, আমি পরিবেশটা মানে আমি কখনো সিটি কলেজে যাইনি, তো এই ফার্স্ট টাইম গেছিলাম, এই জন্য একটু ভিডিও করছিলাম। অনেকে বলবে এই আবার ভিডিও করা লাগে নাকি, তা আমি তো ভিডিও করি, আমি যেখানে যাই সেখানে গিয়ে আমি ভিডিও করি। তো এই জন্য আমি ভাবলাম আমি আসছি এখানে, তো আমি ভিডিও কেন করবো না। এই যে হচ্ছে আমার বান্ধবী, আরও অনেকগুলো আছে, তারা এখনও এসে পারছিল না, এই জন্য আমরা তিনজনই গেছিলাম, আর ছেলেরাও ছিল বন্ধু। তো এই যে দেখো তখন কিন্তু অনেক গরম পড় লাগছিলো, হ্যাঁ তখন কি আর করা। আর চারিপাশে পরিবেশটা কিন্তু আমাদের কিন্তু পরীক্ষা দেওয়া হয়ে গেছিলো, ঠিক আছে। আমরা ভিতরে তো ফোন নিয়ে যাওয়া যাবেই না পরীক্ষার হলে, পরীক্ষার হলে তো ফোন নিয়ে যাবে। তখন আমরা পরীক্ষা টরীক্ষা দিয়ে বের হয়ে তখন আমি আবার ভিডিও করছিলাম। এই হচ্ছে ব্যাপার। আমাদের পরীক্ষা হয়ে গেছে, এখন আমাদের আবার বাড়িতে যেতে হবে। কিন্তু বাড়িতে আমরা একটু লেট করে গেছিলাম, আমার বান্ধবী আর আমি একটু লেট করে গেছিলাম। বন্ধুদের সাথে গেছিলাম না, ওরা চলে গেছিলো, আমাদের দেরি হবে বলে ওরা বলছে তোমরা থাকো আমরা চলে যাই। তো আমরা এখানে হচ্ছে সকালবেলা আসছিলাম, হয়তো তেমন কিছু খাওয়া হয়েছিল না, এই জন্য ভাবলাম তাহলে আমরা হোটেল থেকে কিছু খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে আমরা যাবো। আমরা একজনের বাড়িতে একজনের বাসায় গেছিলাম বেড়াতে। তো আমরা এখানে যে হোটেল থেকে আমরা এই অর্ডার, আমরা কিন্তু এতগুলো খাইছিলাম না, ঠিক আছে। উনি আমাদের বাড়তি বাড়তি মানে বাড়তি বেশি দিয়েছিল যদি আমাদের লাগে, তো আমরাও একটা দুটো খেয়ে আর অন্যগুলো ফেরত দিয়ে দিয়েছিলাম। তো আমরা খাওয়া হয়ে গেলে বিল টিল দিয়ে এই জায়গায় দেখছিলাম হোটেলে কত কিছু বাইরে মানে এইভাবে বানিয়ে রেখেছে, তাই আমরা খাই। কত এখানে ধুলোবালি যাচ্ছে, তারপরেও আমরা এগুলো খাই, তাই আর কি ভিডিও করছিলাম। তারপরে আমরা একজনের বাসায় যাবো, এই জন্য হচ্ছে এখান থেকে ফল, ও আমার বান্ধবী ফল কিনছিল, তো আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। কত সুন্দর লাগছে দেখো ফলগুলো দেখতে, খুবই ভালো লাগছিলো। তো আমরা এখান থেকে ফল টল কিনে তারপরে হচ্ছে আমরা গেছিলাম হচ্ছে আমাদের সেই একজনের বাসায় গেছিলাম, সেখানে আমরা গেছিলাম রিক্সায় করে। পরে সেখান থেকে আর কি ঘুরে টুরে বাবার গাড়িতে করে বা মনিরামপুরে এসে, মনিরামপুর থেকে আমার বাড়ি এসে আমার নিচের এলাকায় মানে আমার বাড়ির পাশ, মানে আমাদের বাড়িতে যেতে যে রাস্তা, আমাদের গ্রামের রাস্তা, সেখান থেকে গাড়িতে নেমে এই যে আমি হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। তো দেখো আমার চুলের অবস্থা কি বাজে হয়ে গেছে গাড়ির ভিতরে বসে। তো আমি এখন মানে ভিডিও করতে করতে যাচ্ছিলাম, বাড়িতে চলে আসছি, খুব ভালো লাগছিলো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই।